আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা জানেন আমি দীর্ঘ তেরো বছর Malaysia তে কনস্ট্রাকশন সাইটে কাজ করি। তো কাজের বাইরে বা কাজের ফাঁকে আমরা যে মার্কেট কেনাকাটা করি, যে মার্কেটিং করি, তার কিছুটা অংশ আজকের আপনাদের সামনে তুলে ধরব। তো এটা হচ্ছে আমি যেই এলাকাতে কাজ করি সেই এলাকার একটা অনেক নামি সুনামধন্য মার্কেট। এটা হলো জায়া গ্রোসার। তো আমার এক বন্ধু দেশে যাবে, তারে নিয়ে আসলাম আজকে মার্কেট করতে। কম বেশি কিছু কেনাকাটা করা লাগবে তার জন্যে, আমার জন্যে। এই হলো মার্কেটের অবস্থা, এই যে ডিসপ্লে করা সব
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কি করেন এখন জানায়েন।
সামগ্রী। তো এদের যে মার্কেটের পলিসি, যে কোন মেটেরিয়াল বা কোন পণ্য কোথায় রাখলে কাস্টমার সেটা নিতে আগ্রহী হবে, সেটাও অনেক গুরুত্ব দেয়। এবং এটা এদের যে ম্যানেজমেন্ট, ম্যানেজমেন্ট অনেক শক্ত। তো এটা হলো মালয়েশিয়ার জায়া গ্রোসার মার্কেটের, আমি যেই এলাকাতে আছি সেই এলাকার মার্কেটের দৃশ্য। আমাদের প্রজেক্টের সামনেই মার্কেট এটা। এই মার্কেটটা হলো প্রজেক্টের সামনেই। এগুলো সব হচ্ছে মিট। এখানে গরুর মাংস, এরকম মাংস আছে যা কেজি বাংলাদেশি দুই হাজার রিঙ্গিত, দুই হাজার টাকাও আছে। অর্থাৎ Malaysia য় পঞ্চাশ ষাট রিঙ্গিতের মাংস আছে, যেগুলা এই যে লেখা যায় অস্ট্রেলিয়ান বিফ ইম্পোর্টেড। অর্থাৎ একটা গরু কোন পরিবেশে বড় হয়, তার স্বাস্থ্য কেমন থাকে তার উপরেও বিবেচনা করা হয়। সে কোন কি খেয়ে মাংস হয়েছে সেটাও বিবেচনা করা হয়। আবার দুইশো টাকা কেজি মাংস আছে, মুরগির মাংস। সামনে যে ডিপার্টমেন্ট, এটা হচ্ছে তরি তরকারি ডিপার্টমেন্ট, কাঁচা তরকারি।
এখানে শশার দাম আজকের কত? ছয় রিঙ্গিত কেজি, অর্থাৎ বাংলা টাকা কত? একশো সত্তর কম বেশি। টমেটো সাত রিঙ্গিত, প্রায় দুইশো সাত আট রিঙ্গিত। অর্থাৎ এই মার্কেটটা অনেক হাইফাই মার্কেট, তো দামও তুলনামূলক বেশি, অন্য সব মার্কেটের থেকে দামও বেশি। আবার তাদের সবজি বা তাদের যে সব মেটেরিয়ালই সুপার ফ্রেশ। এখানে যে তরি তরকারির ডিসপ্লে দেখুন, এই ডিপার্টমেন্টটা হচ্ছে তরি তরকারি ডিপার্টমেন্ট, আর ডিসপ্লে করাও সেভাবে, শুধু যে ডিসপ্লে তাই না, এখান থেকে যেটা পছন্দ হবে সেটাই নিয়ে যেতে পারবে। যেটা শেষ হবে আবার এখানে রিলোডের কর্মী আছে, তারা আবার রিলোড করে রেখে দেবে। এগুলো আছে সব ডিম, ডিমের ডিপার্টমেন্ট। আর এগুলো হচ্ছে সব শুকনা খাবার। এরপর আছে পাউডার, সাবান। এটা মার্কেটের ভিতরের দৃশ্য। এই এরিয়ায় সম্ভবত যে পাউডার, টুথপেস্ট, এখানে আছে চকলেট, এইসব ডিপার্টমেন্ট। এখানে আছে সব সাবান, সাবান, শ্যাম্পু। আমি আমার যে বন্ধুরে নিয়ে আসছি, সে কিনতে চাইছিল চকলেট, দেশে যাবে, দেশের জন্য। এটা হচ্ছে ফুড ডিপার্টমেন্ট, ফ্রুট ডিপার্টমেন্ট, ফলের যে এরিয়া। দেখছেন যে সারি সারি সাজানো আছে, যার যেটা পছন্দ সে সেটা নিতে পারবে। আর এখানে আছে নির্দিষ্ট প্যাকেজিং, সব রকমের ফল, দামও বেশি। এখান দিয়ে লেখা আছে হাফ কেজি দশ রিঙ্গিত, অর্থাৎ তিনশো টাকা হাফ কেজি আঙ্গুর। আর ভালো মানেরগুলা পাঁচশো ছয়শো টাকা কেজিও আছে। অন্য ফলের দাম বাদই দিলাম। যাই হোক, এখানে এই মার্কেটটাতে ফলের দাম অনেক বেশি। ফলের দাম বলেই কথা না, সব কিছুর দাম অনেক বেশি, কারণ এটা ভিআইপিদের মার্কেট। ধন্যবাদ সবাইকে।